আমার বাবা তো আমাকে ছোটবেলায় এক টাকাও দিত না, কিন্তু আমার দাদা যখন টাকা চাইতো তখন তো দাদাকে দিয়ে দিত। একদিন আমি পড়ছিলাম, তখন দেখি বাবা দাদাকে তো টাকা দিচ্ছে। এসব দেখে আমি পড়া শেষ করে ঘুমাতে চলে গেলাম। আর তখন আমার মনে হলো আমি যদি কাল সকালে অদৃশ্য হয়ে যেতে পারতাম তাহলে তো বাবার সব টাকা নিয়ে নিতাম। এই বলে আমি ঘুমিয়ে পড়ি। আর সকালবেলা উঠে দেখি আমি তো একই আছি, আমি তো কোনো অদৃশ্য হইনি। তারপর বাবা আমাকে ডাকতে আসে।
এ বাবু উঠে পড়, সকাল হয়ে গেছে তো। এ রে, ছেলেটা আবার সাত সকালবেলা কোথায় গেল? মনে হয় খেলতে গেছে।
আরে বাবা আমি এই তো এখানে, আরে বাবা এই তো আমি। এই তবে কি আমি সত্যি অদৃশ্য হয়ে গেলাম? তাই আমায় বাবা দেখতে পেলো না? ইয়েস, এখন তো আমি যা খুশি করতে পারবো, আর আমায় তো কেউ দেখতেও পাবে না। যাই গিয়ে বাবার পকেট থেকে টাকাটা নিয়ে আসি। এই দেখো কত টাকা, এখন আমি অনেক চকলেট কিনে খাবো। এবার দাদার কাছে যাই, গিয়ে ওর মাথায় একটা চাটি বসিয়ে দিলাম। আরে আমার মাথায় কে মারলো, কে মারলো আমার মাথায়? আরে ওই টাকাটা উড়ে উড়ে যাচ্ছে কিভাবে? তারপর আমি যখন দাদার টাকাটা নিতে যাব তখন কে জানি না আমার পিঠের মধ্যে হাত রাখলো। তোমরা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও কে হাত রাখলো জানার জন্য।